সাইদুল আয়াত সম্পর্কে কিছু শিখালেন না তাহলে প্রশ্ন হলো আল্লাহ নবী ইসলাম কি তাহলে আমাদের থেকে কিছু লুকিয়ে গিয়েছেন পরে নজিবিল্লা দেখেন আমরা ফিরকে হানাফিকে ফলো করি খুব ভালো করে বুঝবেন তাহলে বলে লিমবাইরা। ভাইরা ফিরকে হানাফির মৌলিক স্তম্ভ হলো চারটা বলেন কয়টা একটু জুড়ে বলেন না কয়টা লম্বা আলোচনার সুযোগ নাই ইমাম ইবনু আবিল আওয়াম রহিমা হল্লা ফাজু আবি হানিফা ও আকবর ও তালিবুল পড়বেন নির্দেশ দিয়েছেন প্রশ্ন হলো ইজত জালালের আনুগত্য আমি কিভাবে করব। আমার কাছে তো জিবরিল আসবেন না আল্লাহর ইজতুল জালালের আনুগত্য আপনি কিভাবে করবেন আপনার কাছে তো জিবরিল আসবেন না আপনার কাছে ওহি আসবে না আপনার কাছে আসমানি কোনো কিতাব আসবে না প্রশ্ন হলো তাহলে আপনি সরওয়ারেদ আলম সাল্লি ওয়াসাল্লামের উপর আপনি আল্লাহ আল্লাহরবল্লা ইজতুল জালালের আনুগত্য করবেন কিভাবে। আপনি আপনার মঙ্গলা পদ্ধতিতে আল্লাহরবল্লা ইজ্জতল জালালের আনুগত্য করলে হবে না আপনি আপনার মঙ্গলা পদ্ধতিতে আল্লাহ রব্লা ইজ্জুল জালালের ইবাদত করলে হবে না প্রশ্ন হলো আপনি আল্লাহর আনুগত্য করবেন কিভাবে। আল্লাহর আনুগত্য সঠিক হচ্ছে নাকি বেঠিক হচ্ছে আল্লাহর আনুগত্য আপনি সঠিক পদ্ধতিতে করছেন নাকি বেঠিক পদ্ধতিতে করছেন আপনি জানবেন কিভাবে আপনি চিনবেন কীভাবে আল্লাহ রবল্লা ইজ্জতল জালাল

করতে চাও তুমি ভন্ড ছাড়া কিচ্ছু না ভালো করে বুঝবেন মাই ইউতি রাসূলা ফাকাদ আতা আল্লাহ যারা রাসূলের আনুগত্য করবে সে আল্লাহর আনুগত্য করবে আল্লাহ কোরআনে বলেন ফালা ওয়া রব্বিকা লা ইউমিনুনা হাতা ইউহাক্কিমুকা ফিমা সাদারা বাইনহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম مما কদাইতা ওয়া ইয়াসলিমু তাসলিমা কোরআন আমাদেরকে শিখিয়েছে আল্লাহর আনুগত্য করতে আল্লাহর আনুগত্য আমি কিভাবে করব কোরআন আমাকে শিখিয়েছে মায়াতুর রাসূল ফাকাদ আতা আল্লাহ যে রাসূলের আনুগত্য করবে রাসূলের আনুগত্য করা আর অর্থ হলো আল্লাহর আনুগত্য করা এবার প্রশ্ন হলো আমি রাসূলের আনুগত্য করব কিভাবে আপনি কোরআনকে জিজ্ঞাসা করেন

প্রশ্ন রাসুল কি নিয়ে এসেছেন আপনি সুনাবি দাউদে যান নবিয়া কেরিং সল্লাল্লাহ আলাই ওয়া সাল্লাম বলেন আলা ই নি উ তিতুল কোরান আলা ইন্নি উ তিতুল করন আমার উন্নত শুনো আমি তোমাদের কাছে আহকাম দেওয়ার জন্য আমি তোমাদের কাছে শরিয়াত দেওয়ার জন্য আমি তোমাদের কাছে ইসলাম দেওয়ার জন্য কি নিয়ে এসেছি জানো আমি তোমাদের কাছে দুইটা জিনিস নিয়ে এসেছি একটা হলো আলা ইন্নি উ তিতুল কোরান আমি তোমার কাছে আমি তোমাদের কাছে আল্লাহ রকাট তোমাকে কোরান নিয়ে এসেছি হ্যাঁ কোরআন দিয়ে হালাল প্রমাণিত হয় কোরআন দিয়ে হারাম প্রমাণিত হয় কোরআন দিয়ে আকিদা প্রমাণিত হয় কোরআন দিয়ে শরিয়াত প্রমাণিত হয় এই কোরআন থেকে ইজতেহাত করা যায় সব কিছুর মৌলিক মৌলিক টেক্স হলো কোরান আল্লাহ বলেন শুনো কোরআনের মতো আরেকটা আছে ওইটার নাম হাদিস বলেন কোরানের মতো আরেকটা আছে ওইটার নাম বলেন না সবাই কোরআনের মতো আরেকটা আছে ওইটার নাম এজন্য আমরা কোরআন মানি হাদিসও বলেন না আমরা কোরআন মানি হাদিসও এবার আল্লাহ নবীস্লি ওয়াসাল্লাম বলেন আমি কোরআন নিয়ে এসেছি হাদিসও নিয়ে এসেছি আল্লাহ বলেন আনুগত্য করবে রাসুল সাল্লাহ আলাই ওয়াসাল্লামের আনুগত্য করার অর্থ হলো আল্লাহর আনুগত্য করা রাসুলের আনুগত্য আপনি কিভাবে করবেন রাসুল যা করার নির্দেশ দিয়েছেন তা করবেন রাসূল সাল্লাহ আলাই ওয়াসাল্লাম যা করতে নিষেধ করেছেন তা থেকে আপনি বেঁচে থাকবেন এবার আমরা হাদিসের সংজ্ঞা সবাই জানি হুয়ামা নবী সাল্লাহ আলাই ওয়াসাল্লাম মিন কৌলিন ও ফেয়ালিন ও তাকরি ঋণ ও সিফতিন খালকি আল্লাহ নবিসাল্লাহল্সাল্লামের প্রত্যেক কথা প্রত্যেক কাজ প্রত্যেক মৌনসমর্থন চাই সেটা প্রতিষ্ঠানিক নবী হওয়ার আগে হোক অথবা প্রাতিষ্ঠানিক নবী হওয়ার পরে হোক শাহ আল্লাহ নবিসাল্লাহ লাহ আলাই ওসাল্লামের হাদিস আল্লাহ পবিত্র কোরআন বলেছেন আমার রাসুলের কথা মানতে হবে আমার রাসুলের কাজ মানতে হবে আমার রসুলের মৌনসমর্থন মানতে হবে যারা রসুল্লাহসামের হাদিসকে মানতে চাইবে না তারা রসুল্লাসের হাদীসের প্রমাণিকতাকে অস্বীকার করবে যারা ইসলামি শরীয়তের মৌলিক ও কাতদলিল হাদিসকে মানবে না তারা কাফের বলেন যারা হাদিসকে দলিল মানবে না তারা কাফের বলেন যারা হাদিসকে দলিল মানবে না তারা কাফের এজন্য আমরা কুরআন মানি হাদিস ও মানি বলেন আমরা কুরআন মানি হাদিস ও মানি এবার আমি আমার মূল বিষয়ের দিকে খুব সংক্ষিপ্ত করে इशारा দিয়ে চলে যাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা আদেশ করেছেন তা মানা লাগবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিষেধ করেছেন তা থেকে বেঁচে থাকা লাগবে এবার বলেন যদি কেউ রসুল্লাহ আসলাম একটা কাজ করতে নিষেধ করেছেন সে ওই নিষেধ মানল না রসুল্লাহ আসলাম হাদিস একটা কাজ করতে নিষেধ করেছেন সে নিষেধ ওভারটেক করে নিজের পক্ষ থেকে মঙ্গলা পদ্ধতিতে কোনো কাজ করলো বলেন যারা রসুল্লাহ আসলামের আদেশ ওভারটেক করে রসুল্লাহ আসলামের নিষেধ ওভারটেক করে মঙ্গলা পদ্ধতিতে কাজ করে এরা আশিকে রাসুল ভন্ড ভণ্ড বলেন এরা আশিকে রাসুল না ভণ্ড এবার আমি কয়েকটা জিনিস আপনাদেরকে আলোকপাত করি এক নাম্বার। ইমাম বুহারি রহমতুল্লারের দাদা উস্তাদ ছিলেন ইমাম আব্দুর রজাক আসালী রহম্লা দুইশো এগারো হিজরিতে ইন্তেকাল করেছেন আমরা তো আলিবুল ইলিম যারা আছি তার লিখিত হাদিসের কিতাব আল মুসান্নাফ যেটাকে আমরা মুসান্নাফে আব্দুর রাজাক বলে স্মরণ করি মাহাদিস কবির আল্লাহ হাবিবুর রহমান আজম তাহকিক তাহলিক করে যেটা ছাপিয়েছেন হজরত তাউস রহিমহল্ল মুরসাল সূত্রে হাদিসটি বর্ণনা করেছেন এই হাদিস শুধু একটাই মুরসাল আর আপনারা জানেন পৃথিবীর স্বীকৃত মূল নীতি হল আপনারা যদি জামিয়ান তাহসিল ফি আহকামিল মারসিল পড়েন আপনারা যদি ইমাম আবু বকের জাসের আল ফসুল ফিল উসুল পড়েন আমাদের স্বীকৃত মূলনীতি হলো যদি যে রাবি ইরসাল করছেন জে রাবি মুরসাল সূত্রে হাদিস বর্ণনা করছেন

নিজেদের পক্ষ থেকে কোনো দিনকে ঈদ বানায়ও না মাসকে ঈদ বানায়ও না দিনকে ঈদ বানায়ও না এবার বলেন ও মুসলমান ও তালিবুল আলিম ও সেচেতন মুসলমান আমি আপনাদের কাছে জানতে চাই আল্লাহ নবী সাল আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিজেদের পক্ষ থেকে ঈদ বানানোর অনুমতি দিয়েছেন না নিষেধ করেছেন বলেন না অনুমতি দিয়েছেন না নিষেধ করেছেন আপনি লতাইফুল মাহারিফে যান ইমাম ইবনার যাব হাম্বালি রাহিমাল লেখা লতাইফুল মাহারিফ ফিমাল আম মিনাল ওয়াদাইফ امام ابن رجب حمد رحمه الله বলেছেন এই হাদিস বর্ণনা করে ইমাম ইবনে রাজা মুহัมমালি মারিফা বলেছেন এই যে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে একটা নির্দেশনা দিয়েছেন এই নির্দেশনা থেকে আমরা বুঝি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাই ওয়াসাল্লাম আমাদেরকে যে কো একটা দিন ঈদ দিয়েছেন এর বাইরে ও ইত্তিহাদহু মাউসিমান ওয়ঈদান বিদআতুল্লাহ সাল্লাল্লাহু নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে কো একটা দিন ঈদ বানিয়েছেন এর বাইরে গিয়ে নিজেদের পক্ষ থেকে কোন ঈদ বানানো এটা বিদআত লা আল্লাহ শরীয়ত এটার কোনো ভিত্তি বলেন না শরীয়তে এটার কোনো ভিত্তি এজন্য আমি আপনাদেরকে ইতিহাস বলি শুনেন যেহেতু মাদ্রাসার তালে বলি ভাইরা বেশি করে শুনেন আমরা ইবনু দাকি কিল ঈদ রহিমাল্লার কথা শুনেছি ইবনু দাকি কিল ঈদ রহিমাল্লাহ ইন্তেকাল করেছেন সাতশো দুই হিদরিতে আমরা তার আহকামের কিতাব আল ইমাম পড়ি সরফল ইমাম পড়ি ইবনু দাকি কিল ঈদ রহিমাল্লার একটা কিতাব আছে ইবনু দাকি কিল ঈদ রহিমাল্লাহ থেকে সাতশো বছর আগের মানুষ তিনি ইন্তেকাল করেছেন সাতশো দুই হিদরিতে ইবনুদ্দাকিক ঈদ রহম আল্লাহ লিখিত একটা কিতাব আছেহুরহদ ইহকাম সেখানে ইবনুদ্দাকিক ঈদ রাহিম লম্বা আলোচনা করেছেন যে ইসলামের শেহার যেগুলো আছে ইসলামের ইবাদত যেগুলো আছে ইমাম ইবনুদ্দাকিকঈদ রহিম আল্লাহ বলেছেন যে ইসলামের শেহার যেগুলো আছে এগুলো আমাদের পক্ষ থেকে আবিষ্কার করার নিজেদের পক্ষ থেকে গবেষণা করে আবিষ্কার করার কোনো সুযোগ নাই বুঝতেছেন কথা নিজেদের পক্ষ থেকে গবেষণা করে আবিষ্কার করার কোনো সুযোগ নাই তাহলে যেমন উনি উপমা দিয়েছেন যেমন রাফিজির আমরা চিনি ইসলামের ইতিহাসে একটা জঘন্য ফিরকা আছে রাফিদি রাশিয়াদের রাফিদি ফিরকা রাফিদি ফিরকার আকিদা কি খুব সহজ করে বুঝেন রাফিদি ফিরকা আকিদা হলো তফজিল আলীনআল শাহিন অর্থাৎ হাজরত আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তালু এবং অমর ইবনুল খতাব রাজি আল্লাহ তালু থেকেও হজরত আলী রাজি আল্লাহ তালু খেলাফতের বেশি হকদার বলে নাউজবিল্লা আচ্ছা আপনারা আমার কথা বুঝতেছেন তো তাদের এই আকিদা তারা আলী রাজি আল্লাহ তালুকে হজরত আবু বকর সিদ্দিক এবং অমর ইবনুল খতাব রাজি আল্লাহ তালু থেকে খেলাফতের বেশি হকদার মনে করে তারা আবু বকর হজরত আলী রাজি আল্লাহ তালুকে খেলাফতের বেশি হকদার মনে করার বেশ কিছু দলিল মানে তারা বিকৃতি করে তারপর একটা হলো তার মধ্যে একটা হলো হাদিসে হুম আপনারা জানেন জিলহজ মাসের আঠারো তারিখ নবী করিম সাল্ল আলি ওয়াসাল্লাম বিদায় হজ শেষ করে যখন মদিনায় যাচ্ছেন হজরত আলী রাজি আল্লাহ তালুর গনিমতের মাল বন্টন করাকে কেন্দ্র করে সাহাবা একরাম আলী রাজি আল্লাহ তালন সিদ্ধান্ত মানছিলেন না সাহাবা একরাম আলী রাজি আল্লাহ সমালোচনা করেছিলেন অর্থাৎ তার সিদ্ধান্ত না মেনে সিদ্ধান্তের বিরুদ্ধে আপত্তি তুলেছিলেন আল্লাহ নবী সাল্ল আলাই ওয়াসাল্লাম গাদিরে খুব নামক জায়গায় হজরত আলী রাজি তালুর ব্যাপারে বলেছিলেন মানকুম মাওলাহু ফ আহু মৌলা আমি যার মৌলা علي و مولاه، مولا امي جار عبی بابوك علي و تار عبی بابوك اي حدیث خلافت شنقان تا امام بای حقی رحمه الله الاعتقاد والهداية الى سبيل الرشاد امام بای حقی رحمه الله عقید ار بکتو الاعتقاد والهداية الى سبيل الرشاد امی امر طالب لین بای در که بولا جابو اي کتاب شنقره کر بین پر بین اما در عقید ار مولک کتاب الاعتقاد والهداية الى سبیل الرشاد اوی کتاب امام بای حقی رحمه الله حدیث نلوم بالا چنا کر

শিয়ারা বুঝে ফেলেছে এই হাদিসে ঈদ বানানো হয়েছে তো ইসলামের ইতিহাসে নবী করিম ওয়াসাল্লাম যে কয়েকটা দিনকে ঈদ বানিয়েছেন এর বাহিরে আপনি তৃতীয় এর বাহিরে আর কোন ঈদ আপনি পাবেন না হ্যাঁ একটা ঈদ পাবেন যে ঈদ বানিয়েছে রাফিদিরা ঈদ কাদির খুব নামক সুতরাং আপনি যদি প্রকৃত অস্বীকার আসল হন আপনার করণীয় কি হবে আপনি যদি প্রকৃত নবীর উম্মা হন আপনার করণীয় কি হবে আল্লাহ নবী সাল্লাহ আলাই ওসাল্লাম আমাদেরকে বলেছেন নিজেদের পক্ষ থেকে কোনো দিনকে ঈদ বানায়ো না যেহেতু আল্লাহ নবী নিজেদের পক্ষ থেকে ঈদ বানাতে নিষেধ করেছেন সুতরাং বারোই রবি আব্বাল কখনো আমাদের ঈদ হতে পারে না বারোই রবি কখনো আমাদের ঈদ হতে পারে এটা ভালো করে বুঝেন رضي الله صلى الله عليه وسلم كبلة حديثة هل لدي إمام طبراني إمام طبراني رحمه الله إنتقال في دين إمام طبراني رحمه الله المحجم الكبير حديث الجنة صلى الله عليه وسلم بولن ما بقي شيء يقرب إلى الجنة

জাহান্নামকে পিছনে ফেলবা যে ইবাদত করে তুমি জান্নাতের প্রতি অগ্রসর হবা যে ইবাদত করে তুমি জাহান নাম থেকে দূরে যাইবা ইল্লা না রাখুন শুনো জায় ইবাদত আছে সব তোমাদের কাছে বয়াম করে দেওয়া হয়েছে ইবাদত নিজর পক্ষ থেকে বানানো যায় না ইবাদত কयास করে আবিষ্কার করা যায় না এইবাদত যুক্ত দিয়ে আবিষ্কার করা যায় না প্রশ্ন হলো সরওয়ার দোয়া আল মুসাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেন ইল্লাকাত বাইনা لكم সব বয়াম করে দেওয়া হয়েছে সব সুস্পষ্ট করে দেওয়া হয়েছে প্রশ্ন হলো নবী বলেন সব সুস্পষ্ট করে দিয়েছি তাহলে সবার চেয়ে বড় ঈদ বড়ই রব্বুল আউয়াল সম্পর্কে আল্লাহর নবী কিছু বলেন নাই কথাটা বুঝতে পারতেছি বারোই পবিত্র ঈদ এ মিলাদ অথবা বারোই রবিল এখন তার ঈদ এ মিলাদুলনী রয়ে নাই এখন এটা হয়ে গেছে সকল ঈদের সেরাই তো প্রশ্ন হলো আল্লাহ নবী ইসালাম নামাজ শিখালেন ঈদ শিখালেন হজ শিখালেন জাকাত শিখালেন শরীয়ত শিখালেন ইসলাম শিখালেন সাইদুল আয়াত কিছু শিখালেন না তাহলে প্রশ্ন হলো আল্লাহ নবী ইসলাম কি তাহলে আমাদের থেকে কিছু লুকিয়ে গিয়েছেন পরিণামিল্লা দেখেন আমরা ফিরকে হাফিকে ফলো করি খুব ভালো করে বুঝবেন তাহলে বলে ইলিম ভাইরা ফিককে হানাফির মৌলিক স্তম্ভ হলো চারটা বলেন কয়টা একটু জুড়ে বলেন না কয়টা লম্বা আলোচনার সুযোগ নাই ইমাম ইবনু আবিল আওয়াম রহিমাহুল্লাহ ফাদাইল আবি হানিফা ও আখবার ও তালিবুল ইলম বাইরা পড়বেন ইমাম ইবনু হাজার হাইতামি ইমাম ইবনু হাজার হাইতামি ইন্তেকাল করেছেন সম্ভবত নয়শো তেষট্টি বাই ধরনের হ্যাঁ নয়শো তেষট্টি হিজড়িতে ইমাম ইবন হাজার হাইতমে রহিমহাল্লা একটা কিতাব লিখেছেন আল খাইউরা হিসান ফি মানা আকিবিল ইমাম ইল আজম আবি হানি ফতন আল খাইউরা হিসান ফি মানা আকিবল ইমাম ইল আজম আবি হানি ফতন মোহমান ওটার সম্ভবত বাষট্টি অথবা চৌষট্টি নম্বর পৃষ্ঠা ইমাম ইবনুদা ইমাম ইবনা হাজার হাইতমে রহিমা একটা পরিচ্ছদ প্রতিষ্ঠা করেছেন ওই পরিচ্ছদের নাম হলো ফিমা বানা আলাইহিমাদ হবাহু ফিমা বানা আলাইহি মাদহবাহু ইমাম এ আহ জাম্মা বহানিফা রহীমল্লাহ ভিত্তি ছিল কয়টা জিনিসের উপর এখানে ইমাম ইমনা হাজার হাইতম রহমল্লা বলেছেন উবিয়া আবি হানি ফাতা মিন তুলু খিন কাশি র ইমামে আহ জাম্মা বোহানিফাহার রহিমল্লা থেকে অনেকগুলো সমদে পরিণিত হয়েছে যে ইমামে আহাজ আম্মাব বহানিফা রহমল্লা বলেন আফুদু বিকিতা আবিল্লাহ আমি হা ফিফ্তাহানাফির এক নম্বর স্তম্ভ রেখেছি আল্লাহ পুরাণের উপর বলেন ফিল্টেহানাফির এক নম্বর স্তম্ভ বলে কথা বলেন ফিরতেহানাফির এক নম্বর স্তম্ভ সবাই বলেন না ফির এক নম্বর স্তম্ভ মাসিদ ইমামি বলেন যদি সরিয়াহার এমন কোন বিষয় আসে এমন কোনো মাস আসে যেটা আমি তাতব্বু তাল্লা অনুসন্ধান করে আমি কোরআনে পেলাম না আমি কোথায় যাবো ইমাম আহাজ বলেন ফাইল্লা মজিদ ফাভি সুন রসু লিখি আমি যদি কোরআনে না পাই আমি নবী করিম সাল আলাইস্লামের সুননায় যাব আমি যদি সুন্নায় না পাই তাহলে সাহাবা একরামের কাছে যাবো আমি যদি সাহাবা সাহাবাহরামের কাছে না পাই তাহাল ফাই তাহল ওয়া শাহিআ হুম রিজাল ও যদি কোরআনও না পাই যদি সাহাব যদি হাদিসাও না পাই যদি সাহাবা একরামে না পাই যদি বিষয়টা তাবেঈদের পর্যন্ত আসে তাহলে অন্যান্য তাবেঈরা যেমন ইজতিহাদ করেছেন আমিও তেমনি ইজতিহাদ করব তারাও মুজতাহিদ আমিও মুজতাহিদ এজন্য ইমামে আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ ইজতিহাদের দিকে আসেন কখন ইমামে আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ ইজতিহাদের দিকে আসেন যখন কোরআনে পান না যখন হাদিসে পান না যখন জামাতে সাহাবায় পান না তখন ইজতিহাদের দিকে আসেন এবার প্রশ্ন হলো میلাদুন নবী মানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন আমরা খুশি না বেজা বলেন না দেখি কারা কারা বেজার দেখে একটু হাত তুলেন তো ওই একজন বেজার শুধু না বুঝে হাত তুলছে আচ্ছা আল্লাহ নবী সাল্লাহ আলাই ওয়াসাল্লামের আমার সময় শেষ নাকি শেষ হলে আমাকে বই শেষ করে দিব আল্লাহ নবী সাল্লাহ আলাই ওয়াসাল্লামের আগমনে আমরা কারা কারা খুশি দেখে একটু হাত তুলি ধর আল্লাহ নবী ইসলামের আগমনে আমরা খুশি না বেজার বলেন আল্লাহ নবী ইসলাম দুনিয়াতে এসেছেন আমরা ইসলাম পেয়েছি শরীয়ত পেয়েছি আমরা খুশি না বেজার এবার হাত নামান তো আল্লাহ নবী সাল্লা আলাইস্লামের আগমনে আমরা খুশি এবার প্রশ্ন হলো আল্লাহ নবীস্লামের আগমনে যে আমরা খুশি হয়েছি এই খুশি প্রকাশ করবো কীভাবে দেখেন মিলাদুল নবী মানি আল্লাহনবী জন্ম আল্লাহনবী জন্ম মানে এমন ব্যক্তি দুনিয়াতে নাই আরে নবীর না যদি তুই হলে যদি আপনি কোরআন পেলেন কিভাবে নবী করিম জন্মগ্রহণ না পেলে আপনি মুসলমান হলেন কিভাবে তাহলে নবী মানি নবী করিম আলাই জন্ম আল্লাহ নবী জন্মগ্রহণ করেছেন এই কথা কেউ অস্বীকার করে না আল্লাহ নবীর আগমনে আমরা খুশি হয়েছি এই কথা কেউ অস্বীকার করে না প্রশ্ন হলো খুশি প্রকাশ করবো কিভাবে আমরা বলি খুশি প্রকাশ করবো ওইভাবে যেইভাবে করেছেন নবী এবং সাহাবা নবী এবং সাহাবাকে বাদ দিয়ে মন গড়া পদ্ধতিতে খুশি প্রকাশ করা বিরাট চড়া কিচ্ছু না এখানে একটা লেগেছে পদ্ধতি নিয়ে প্রশ্ন হলো আল্লাহ নবী জন্মের খুশি আমরা প্রকাশ করব কিভাবে উত্তর সহ যেভাবে করেছেন নবী এবং সাহাবি এবার প্রশ্ন হলো এটা বলে আমি শেষ করব এবার প্রশ্ন হলো নবী করিম সাল্লাহ আলাই ওয়াসাল্লাম তার জন্মের খুশি প্রকাশ করেছেন কিভাবে আপনি তিনটা হাদিস আমি বলবো তিনটা হাদিসের মৌলিক ট্যাক্স হলো একটা ইমাম মুসলিম রহিমহল্লা সহি মুসলিম হাদিস এনেছেন হজরত আবু কাতাদ আনসারি রাদি আল্লাহ থেকে হাদিস এসেছে আল্লাহ নবী সাল্লাহ আলাই ওয়াসাল্লাম প্রত্যেক সোমবারে রোজা রাখতেন কিবারে বলেন না কিবারে বারে হজরত আবু কাতাদ আনসার রাজি আল্লাহ তালু বলেন সুইলা রসুল্লাহ সাল্লাহ আলাই ওয়াসাল্লাম আং সুয়াম ইয়ামিল ইসনাইন আল্লাহ নবী সাল্লাহ আলাই ওয়াসাল্লাম সোমবারে রোজা রাখতেন তাকে জিজ্ঞাসা করা হলো ইয়া রসুল আপনি কেন সোমবারে রোজা রাখেন হাদিস তিনটা কারণ পাওয়া যায় আর সবাবুল্লাহ প্রথম কারণ সরবার আলম সাল্লাহ আলাই ওয়াসাল্লাম বলেন তুই কি বলি তু সোমবারে রোজা রাখার এক নম্বর কারণ হলো সোমবারে আমি জন্মগ্রহণ করেছি দুই নম্বর কারণ তুই কি ও আলাইয়া সোমবারে আমার উপর প্রথম মহি আসতে 3 নম্বর কারণ আসমাউল মুহাম্মাদিয়াতে ইমাম তিরমিজি রহিমাল্লাহ হাদিস এনেছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সোমবার এবং বৃহস্পতিবার বানদার আমল আল্লাহর কাছে পেশ করা হয় ইন্নী উহিব্বু আন উহরদা আমালি ওয়া আনা আলাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমি পছন্দ করি আমার আমল আল্লাহর কাছে এমনভাবে উপস্থাপন করা হোক যে আমি রোজা দাতা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্ম পালন করেছেন কিভাবে আল্লাহ নবী ইসলাম তার জন্ম মিলাদ পালন করেছেন কিভাবে উত্তর সহহদ আমরা তিনি মিলাদ পালন করেছেন সোমবারে রোজা রাখার মাধ্যমে তিনি মিলাদ পালন করেছেন কিভাবে সোমবারে দেখেন একটা হলো জন্ম তারিখ আর একটা হলো জন্মবার মনোযোগ একটা হলো জন্ম তারিখ গভীর মনোযোগ মনোযোগ একটা হলো জন্ম তারিখ আরেকটা হলো জন্মবার জন্ম তারিখ বছরে আসে একবার জন্মবার সপ্তাহে আসে একবার আল্লাহ ইসলামের জন্ম তারিখ নিয়ে মতানৈক্য আছে আট তারিখ বলেন বারো তারিখ বলেন নয় তারিখ বলেন আঠারো তারিখ বলেন যত তারিখ বলেন তারিখ যদি আট তারিখে ধরেন বছরে আসবে একবার নয় তারিখ ধরলে বছরে আসবে একবার বারো তারিখ ধরলে বছরে আসবে একবার আঠারো তারিখ ধরলে বছরে আসবে একবার যদি জন্ম তারিখ নির্ধারণ করেন বছরে আসবে একবার আর যদি জন্মবার নির্ধারণ করেন সোমবার প্রত্যেক সপ্তাহে আসে একবার মাসে আসে কমচে কম চারবার বছরে আসে চারবার আটচল্লিশ কমচে কম আটচল্লিশ বার এবার দেখেন আল্লাহ নবী সাল্ল আলাই ওয়াসাল্লাম তার জন্ম উদযাপনের জন্য তারিখকে নির্ধারণ করেন নাই তিনি তার জন্ম উদযাপনের জন্য নির্ধারণ করেছেন বারকে আল্লাহ নবী সাল্ল আলাই ওয়াসাল্লাম তার জন্ম উদযাপনের জন্য এক নম্বর নির্ধারণ করেছেন বারকে আমি নির্ধারণ করলাম তারিখকে আল্লাহ নবী রেখেছেন রোজা আমি বানিয়েছি ঈদ কথা ভালো করে বুঝেন অথচ আল্লাহ বলেছেন মাই হচ্ছে রসুল আফাকাত আল্লাহ যে রাসূলের আনুগত্য করবে সে আল্লাহর আনুগত্য করবে এজন্য যারা প্রকৃত আশিক রাসূল দাবি করবেন আপনি যদি রসুল্লাহ আসলামের মিলাদ হাদিস সম্মত পন্থায় সরিয়া সম্মত পন্থায় উদযাপন করতে চান পথ আছে একটা পথ আছে একটা সেটা হলো প্রত্যেক সোমবারে রোজা রাখবেন এজন্য আগামী সোমবারে সবাই রোজা রাখবেন তো ইনশাআল্লাহ এছাড়া আর কোনো কিছু হাদিসে নাই আর কোনো কিছু শরীয়তে নাই এখানে যে হাদিসগুলো আনা হয় এগুলার সব বিকৃতি কুল আমি যাচ্ছি না এজন্য শুনেন রসুল আসলামের জন্ম সংক্রান্ত একটা কথা বললাম এবার দ্বিতীয় আরেকটা কথা বলে আমি আলোচনা শেষ করব আমি তিন চার মিনিট সময় আয়োজকদের থেকে চেয়ে নিচ্ছি এটা বলে শেষ করব আপনারা জানেন বাংলাদেশ এখন একটা পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে পৃথিবীর ইতিহাস আপনি দেখেন আপনি আমাদের পার্শ্ববর্তী ভারতের দিকে থাকান ওখানে গরিষ্ঠ হলো হিন্দু যেহেতু সংখ্যা গরিষ্ঠ হলো হিন্দু সেখানে হিন্দুদের ধর্মীয় বিরোধী কোনো আইন হয় না হিন্দুদের তাদের যে সংখ্যাগরিষ্ঠ মানুষ তাদের চেতনার বাহিরে গিয়ে কোনো আইন হয় না আপনি আমাদের আরেক পার্শ্ববর্তী রাষ্ট্র মিয়ানমারের দিকে থাকান মিয়ানমারে হলে সংখ্যাগরিষ্ঠ হলো বৌদ্ধরা বৌদ্ধরা গরিষ্ঠ হওয়ার কারণে রাষ্ট্রীয় সুবিধা পায় আপনি যদি ইসরায়েলের দিকে থাকান ইসরায়েল হলো সংখ্যাল গরিষ্ঠ হলো ইহুদিরা ইয়াহুদি ধর্মের বিরুদ্ধে কোনো আইন হয় না আপনি ইউরোপ আমেরিকার দিকে থাকান ইউরোপ আমেরিকায় আপনারা দেখেছেন সংখ্যা ঘরিষ্ঠ হল কারা সংখ্যা গরিষ্ঠ হলো খ্রিস্টানরা সেখানে খ্রিস্ট ধর্মের বিরুদ্ধে কোনো আইন হয় না আপনারা জানেন বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলন ছাত্ররা যেমন করেছে মাদ্রাসার ছাত্ররাও তেমন করেছে ইসলামের সং ইসলামের সংগঠনগুলো তেমন করেছে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত মাঠে ছিলাম সুতরাং আমরা চাই এই বাংলাদেশে যেমন স্কুল কলেজের ছাত্রের সাথে বৈষম্য মানা হয় নাই আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই এই দেশের সংখ্যা সংখ্যাগরিষ্ঠ মুসলমান গরিষ্ঠ মুসলমানের সাথে কোনো বৈষম্য এই দেশে মানা হবে না সংখ্যা গরিষ্ঠ মুসলমানের তাহজিব তামাদ্দুন পরিপন্থী তাহাদিব পরিপন্থী আকিদা পরিপন্থী এইমান পরিপন্থী ইসলাম পরিপন্থী কোরআন পরিপন্থী হাদিস পরিপন্থী কোনো আইন কোনো কোন নীতি কোনো কোন শিক্ষা সিলেবাস এই দেশে আর চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ আমি দুইটা কথা বলে শেষ করবো এক নম্বর শোনেন আপনারা জানেন ফেসিস আওয়ামী লীগ সরকার এই পরাজিত পলাতক আওয়ামী লীগ সবচেয়ে মারাত্মক যে ক্ষতি আমাদের দেশে করে গিয়েছে আমি আওয়ামী লীগ পতনের আগে সম্ভবত গত বছর আমাদের পোলোগ্রাউন্ড মাঠে চট্টগ্রাম পোলোগ্রাউন্ডে আমি বক্তৃতা করেছিলাম সেখানে আমি বলেছিলাম যে ফেসিস্ট আওয়ামী লীগ এই পনেরো বছরে আমাদের তাহাজিব তামাদ্দুনের বিরুদ্ধে যত কাজ করে গিয়েছে যতটা ধ্বংস করে গিয়েছে আফগানিস্তানে আমেরিকা বিশ বছর যুদ্ধ করে অতটা করতে পারে নাই এর ভিতর সবচেয়ে বড় ধ্বংস তারা কি করেছে আপনারা জানেন কামালা তাতুর তুরস্কে ক্ষমতায় ছিল মাত্র কয়েকদিন উনিশশো চব্বিশ থেকে উনিশশো আটত্রিশ ভালো করে বুঝবেন উনিশশো চব্বিশ থেকে উনিশশো আটত্রিশ এই চোদ্দ বছরের ক্ষমতায় কামালা তাঁতুর কী করেছিল জানেন তুরস্কের শিক্ষা সিলেবাস থেকে ইসলামকে বাদ দিয়েছিল কোরআনকে বাদ দিয়েছিল হাদিসকে বাদ দিয়েছিল ফিক বাদ দিয়েছিল নবীকে বাদ দিয়েছিল সাহাবাকে বাদ দিয়েছিল ইসলামের মৌলিক সবকিছু বাদ দিয়েছিল একটা জেনারেশন গ্যাপ তৈরি করেছিল এই শিক্ষা সিলেবাসে পড়ে যারা বড় হয়েছিল তাদের ভিতরে ইসলামও নাই কোরআনও নাই হাদিসও নাই সুতরাং ফেসিস্ট আওয়ামী লীগ আধিপত্যবাদী ভারতের রড টাকা খেয়ে এদেশের তাহজিব তাবাদ্দুন কোরআন শূন্য হাদিস বিরোধী যে শিক্ষা সিলেবাস দু হাজার একুশ প্রণয়ন করেছে এই দেশে পরাজিত ফেসিস্টের সেই শিক্ষা সিলেবাস আর আমরা দেখতে চাই না সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগের শিক্ষা সিলেবাস এই দেশে বাতিল করতে হবে আপনারা জানেন তারা নানা নানা শব্দ দিয়ে নানা শব্দের মার নানা শব্দের মার পেছে আমাদের সমাজে তারা এল জিবিটি কিউ তারা সমকামিতাকে তারা আপনার সমকামিতাকে বিকৃত যৌন চাওয়ারকে আমাদের দেশে করতে আমরা এই পরাজিত বাংলাদেশ আর নাই বাংলাদেশ আর নাই এখন স্বাধীন বাংলাদেশ ছাত্র জনতা ইমানদারদের রক্তে অর্জিত স্বাধীন বাংলাদেশ এই দেশের যারা ট্রান্সজেন্ডার বা এল জিটি এল বি এল জিবিটি কিউকে প্রতিষ্ঠা করতে চাইবে সময় এসেছে দরে দরে সবাইকে ট্রান্সজেন্ডার বানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ আমরা ওই দিন শিক্ষামন্ত্রী দুশো পরে স্লোগান আমরা শোনেন ওই সাথে দেখা করেছি আমরা পাঁচশো গবেষণাপত্র দিয়ে এসেছি যে হাজার এগারো সালে শিক্ষা সিলেবাসে যে পরিবর্তন করেছে বিকৃতি করেছে কি লিখেতে জানেন আমাদের বাংলাদেশ নাকি এক একসময় ভারতের অঙ্গরাজ্য ছিল এগুলো আমাদের পাঠ্য বইয়ে আছে তো আমরা বলে এসেছি যে শুনেন আপনারা যে অন্তর্বর্তীকালীন ক্ষমতায় সরকার আছেন আপনাদের পায়ের তোলার মাটি কিন্তু আমরা আপনাদের পায়ের তলার মাটি কিন্তু অম্লীক না আপনাদের পায়ের তলার মাটি কিন্তু নাস্তিক না আপনাদের পায়ের তলার মাটি কিন্তু বামপন্থী সাহাবাগীরা না আপনারা কিন্তু ক্ষমতায় যে শক্তির উপর ভর করে দাঁড়িয়ে আছেন সেই শক্তি হলো দেশপ্রেমিক সাধারণ মুসলমান সুতরাং আমরা বলে এসেছি এই দেশপ্রেমিক সাধারণ মুসলমানের তাহজিব তামাদ্দুন কুরআন সুন্নাহ আকীদা বিরোধী শিক্ষা সিলেবাস যদি আবার বাংলাদেশের মানুষের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয় আপনাদের পায়ের তলায় মাটি থাকবে না বলে গেলাম ইনশাআল্লাহ সুতরাং আমাদের শিক্ষা সিলেবাসে আপনি আমাদের শিক্ষা সিলেবাসে মহাত্মা গান্ধীর পড়াবেন শেখ মুজিবের জীবনী পড়াবেন আর আমাদের শিক্ষা আছে পৃথিবীর মানুষ আবু বকরের জীবনী থাকবে না জীবনী থাকবে না উসমানের জীবনী থাকবে না আলীর জীবনই থাকবে না ওই শিক্ষা সিলেবাস আর দেশে চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ সুতরাং যারা যেই জায়গায় আছেন এই শিক্ষা সিলেবাসের বিরুদ্ধে আওয়াজ উঠাবেন কমছে কম দু হাজার বারো শিক্ষা সিলেবাসে ফিরে যাবেন অথবা তার আগে যাবেন দু হাজার একুশ সালে যে শিক্ষা সিলেবাস হয়েছে এটা আর চলতে দেওয়া হবে না আগামী কিছুদিন পরে নতুন বই আসবে আমরা পর্যালোচনা করছি যদি দেখি পরিবর্তন না হয়েছে বাংলাদেশে এমন আগুন জ্বালিয়ে দেওয়া হবে বঙ্গোপসাগরের পানি দিয়ে নিবাতে পারবেন না ইনশাআল্লাহ আবার দেখা হবে কথা হবে আল্লাহ সবাইকে ভালো রাখুক সুস্থ রাখুক আসসালাম السلام عليكم ورحمه الله وبركاته